Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে, এছাড়াও ইস্টবেঙ্গলকে নিয়েও গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট শেয়ার করার রয়েছে। ওড়িশা এফসিকে নিয়েও ট্রান্সফার আপডেট দিয়ে দেবো। মোহনবাগানে কিয়ানের পাশাপাশি আরও একজন দুর্দান্ত প্লেয়ার দল ছাড়লো, জোড়া প্লেয়ার একসাথে বিদায় হলো। এর পাশাপাশি মুরতাদা ফল তিনি কিন্তু আসতে পারে মোহনবাগানে। সানান মোহাম্মদকে নিয়ে একটা বড়সড় চমক দিচ্ছে মোহনবাগান সুপার জায়ান্ট। পাশাপাশি আরমান্দো সাদিকু, তার পরিবর্তে কি নতুন বিদেশি আসবে? মোহনবাগানকে নিয়েও কিন্তু বড় খুশির খবর বেরিয়ে আসছে। সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল যে আপডেটটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে মোহনবাগানকে নিয়ে একটা দুর্দান্ত খুশির খবর বেরিয়ে আসছে। আর সেই খুশির খবরটা হচ্ছে, শোনা যাচ্ছিল সেমিফাইনাল প্রথম লেগের ম্যাচেই ওড়িশা এফসির এগেনস্টে মোহনবাগানের ডাগ আউটে থাকতে পারবে না তাদের head coach Antonio Lopez Habas. অসুস্থতার কারণে তিনি কিন্তু এই ম্যাচের ডাগ আউটে থাকতে পারবে না, এমনটাই কিন্তু আপডেট বেরিয়ে এসেছিল। তবে আজকে একটা খুশির খবর বেরিয়ে আসছে, অসুস্থতা কাটিয়ে আন্তোনিও লোপেজ হাবাস তিনি কিন্তু অনুশীলনে যোগ দিয়েছেন। সম্ভবত প্রথম লেগের সেমিফাইনাল ম্যাচেই তিনি অ্যাভেলেবেল থাকতে পারবে। এটা মোহনবাগান দলের জন্য খুবই একটা বড় খুশির খবর। এর পাশাপাশি আমরা কিছু ট্রান্সফার আপডেট নিয়ে কথা বলবো। ফার্স্ট অফ অল যে ট্রান্সফার আপডেটটা বেরিয়ে আসছে সেটা ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। শোনা যাচ্ছে ইস্টবেঙ্গল তারা কিন্তু একজন ভারতীয় নতুন গোলকিপারকে দলে নিতে চাইছে। আর এর আগে চেন্নাইন এফসির গোলকিপার সামিক মিত্রকে নেওয়ার একটা ট্রাই করছিল। তবে এই মুহূর্তে মোহনবাগান এবং ইস্টবেঙ্গলে খেলে যাওয়া একজন পুরনো গোলকিপার যিনি বর্তমানে চেন্নাইন এফসিতে খেলছেন, দেবজিৎ মজুমদার। আর দেবজিৎ মজুমদারকে নিয়ে যদি কথা বলা যায়, তিনি একজন 36 বছর বয়সী ইন্ডিয়ান গোলকিপার, যার বর্তমান মার্কেট ভ্যালু 40 লাখ টাকা। শোনা যাচ্ছে ইস্টবেঙ্গল পুনরায় এই দেবজিৎ মজুমদারকে তাদের দলে ফেরানোর এক প্রকার চেষ্টা করছে। আর ট্রান্সফার মার্কেটের মতো বড় সোর্স থেকে দেখানো হচ্ছে প্রায় 53% চান্স কিন্তু রয়েছে এই ট্রান্সফার হওয়ার পসিবিলিটিটা। তো দেখা যাক দেবজিৎ মজুমদারকে আমরা পুনরায় আবার ইস্টবেঙ্গলের জার্সিতে খেলতে দেখতে পারি কিনা, এটার দিকে আমাদের অবশ্যই নজর থাকবে। সব কিছু ঠিকঠাক থাকলে দেবজিৎ মজুমদারকে আমরা আবারও কলকাতায় দেখতে পারি পরের মরশুমে। তো দেখা যাক পরের মরশুমে দেবজিৎ মজুমদারকে আমরা ইস্টবেঙ্গলে দেখতে পাই কিনা, ইস্টবেঙ্গল এই ডিলটা ডান করতে পারে কিনা সেটার দিকে আমাদের অবশ্যই নজর থাকবে। পাশাপাশি ইস্টবেঙ্গল আরও একজন ইয়ংস্টার প্লেয়ারকে দলে নিতে চাইছে, যিনি বর্তমানে হায়দ্রাবাদ এফসিতে খেলছেন। হায়দ্রাবাদ এফসির একজন ইয়ংস্টার প্লেয়ার সাজাদ এইচ পাডি, এই প্লেয়ারটিকে নেওয়ার এক প্রকার ট্রাই করছে ইস্টবেঙ্গল। তো সব কিছু ঠিকঠাক থাকলে এই ইয়ংস্টার প্লেয়ারকেও আমরা পরের মরশুমে ইস্টবেঙ্গলের জার্সিতে খেলতে দেখতে পারি। পাশাপাশি যদি মোহনবাগানকে নিয়ে কিছু ট্রান্সফার আপডেট দেওয়া যায়, প্রথমত যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হচ্ছে কিয়ান নাসিরি। কিয়ান নাসিরি যিনি একজন দুর্দান্ত ইয়ংস্টার প্লেয়ার, মোহনবাগানের হয়ে অনবদ্য খেলেন তিনি। বর্তমানে খুব একটা গেম টাইম পাচ্ছে না যদিও, তো তার ফলে শোনা যাচ্ছে এই কিয়ান নাসিরি তিনি কিন্তু মোহনবাগান ছেড়ে যেতে পারেন চেন্নাইন এফসিতে। অনেক আগে থেকেই এই রিউমরটা ঘোরাঘুরি করছিল কিয়ান নাসিরি তিনি মোহনবাগান ছেড়ে চেন্নাইন এফসিতে যেতে পারে। তবে এই মুহূর্তে খুবই স্ট্রং একটা রিউমর বেরিয়ে আসছে, কিয়ান নাসিরি সম্ভবত চেন্নাইন এফসিতে যেতে চলেছে পরের মরশুমে। মোহনবাগান ছেড়ে তিনি কিন্তু এবার চেন্নাইনের জার্সিতে খেলতে পারে পরের মরশুমে, এমনই কিন্তু আপডেট বেরিয়ে আসছে। এর পাশাপাশি আরও একজন প্লেয়ারকে কিন্তু বিদায় করতে চলেছে মোহনবাগান সুপার জায়ান্ট, আর সেই প্লেয়ারটি হচ্ছে গ্ল্যান মার্টিন্স। আর এই গ্ল্যান মার্টিন্সের ওপরে কিন্তু ইন্টারেস্ট শো করেছে চেন্নাইন এফসি। তো সব কিছু ঠিকঠাক থাকলে কিয়ানের পাশাপাশি এই গ্ল্যান মার্টিন্সকেও আমরা চেন্নাইন এফসিতে দেখতে পারি। আর মোহনবাগান কিন্তু দীর্ঘদিন ধরেই এই গ্ল্যান মার্টিন্সকে ছেড়ে দেওয়ার একটা প্রচেষ্টা করছে এবং কোনো ক্লাব যদি তাকে নেওয়ার জন্য ইন্টারেস্ট থাকে সেক্ষেত্রে মোহনবাগান তাকে লোন ডিলে অথবা পার্মানেন্ট ডিলে ছেড়ে দিতে পারে। তবে বর্তমানে চেন্নাইন এফসি এক প্রকার ইন্টারেস্ট শো করেছে এই গ্ল্যান মার্টিন্সের উপরে, সম্ভবত মোহনবাগান কোনো প্রকার বাধা ছাড়াই তাকে কিন্তু ছেড়ে দিতে পারে। আর মোহনবাগান এই প্লেয়ারটিকে ছেড়ে দিলে কোনো রকম সমস্যা হবে না। বর্তমানে অভিষেক সূর্যবংশী, অনিরুদ্ধ থাপা, দীপক তাংড়ি তারা কিন্তু একসাথে তিনজন প্লেয়ার রয়েছে, যেখানে দীপক তাংড়ির মতো প্লেয়ার কখনো সুযোগ পায় না, অনিরুদ্ধ থাপার মতো এত এক্সপিরিয়েন্স প্লেয়ার তিনিও কিন্তু মাঝে মাঝে সুযোগ পায় না। তো সেক্ষেত্রে গ্ল্যানের মতো প্লেয়ারকে অবশ্যই বসিয়ে রাখবে না, তাকে কিন্তু বিদায় করেই দেবে মোহনবাগান। তো গ্ল্যান মার্টিন্স এবং কিয়ান নাসিরি দুজনেই কিন্তু মোহনবাগান ছেড়ে যেতে পারে চেন্নাইন এফসিতে, এমনই কিন্তু আপডেট বেরিয়ে আসছে। পাশাপাশি যদি ওড়িশা এফসির কিছু আপডেট নিয়ে কথা বলা যায়, ফার্স্ট অফ অল যে আপডেটটা বেরিয়ে আসছে ওড়িশা এফসিকে নিয়ে সেটা হচ্ছে রয় কৃষ্ণাকে নিয়ে। তো রয় কৃষ্ণা পরের মরশুমে আর ওড়িশা এফসিতে কন্টিনিউ করছে না, তিনি কিন্তু এই মরশুমের পরেই দল ছাড়তে চলেছে। আর রয় কৃষ্ণার সঙ্গে ওড়িশা এফসির চুক্তি রয়েছে মে 31, 2024। এই মরশুমটা শেষ হয়ে গেলেই রয় কৃষ্ণার সঙ্গে ওড়িশা এফসির চুক্তি শেষ হয়ে যাবে এবং তিনি কিন্তু ওড়িশা এফসি ছাড়তে চলেছেন। আর যেমনটা খবর ছিল রয় কৃষ্ণার ওপরে ইন্টারেস্ট শো করেছে কলকাতার আর এক প্রধান ক্লাব মোহামেডান এসসি। পরের মরশুমে তারাও কিন্তু আইএসএলে খেলতে চলেছে। আর সব কিছু ঠিকঠাক থাকলে রয় কৃষ্ণাকে আমরা এবার মোহামেডান এসসিতে খেলতে দেখতে পারি এবং রয় কৃষ্ণাকে আমরা আরও একটা মরশুম ইন্ডিয়াতে খেলতে দেখতে পারি। আর যেমনটা খবর রয়েছিল রয় কৃষ্ণা তিনি কিন্তু এবার ইন্ডিয়া ছেড়ে এ লিগের কোনো ক্লাবে সই করতে পারে এবং সেখানে এক মরশুম কাটানোর পরে তিনি কিন্তু অবসর নিয়ে নিত। তো দেখা যাক শেষ মরশুমটা রয় কৃষ্ণা ইন্ডিয়াতেই খেলে যায় কিনা, এটাও কিন্তু দেখার একটা বড় বিষয় থেকে যাবে। পাশাপাশি যদি কথা বলা যায় মুরতাদা ফলকে নিয়েই, তো এই মুরতাদা ফল যিনি সম্ভবত পরের মরশুমে ওড়িশা এফসি ছাড়তে পারে, তবে ওড়িশা এফসি যদি মুরতাদা ফলের প্রপার রিপ্লেসমেন্ট পায় সেক্ষেত্রেই কিন্তু মুরতাদা ফলকে ছেড়ে দেবে। আর যেমনটা সম্ভাবনা দেখা দিচ্ছে মুরতাদা ফলের দল ছাড়ার পসিবিলিটি অনেকটা হাই হয়েছে বর্তমান সময়ে। আর মুরতাদা ফলকে নিয়ে নতুন করে বলার মতো কিছু নেই। Odisha FC, Mumbai City FC, FC গোয়ার মতো দলে খেলেছেন, দুর্দান্ত একজন প্লেয়ার, 36 বছর বয়সী সেনেগালের সেন্টার ব্যাক, বর্তমান মার্কেট ভ্যালু 1.6 কোটি টাকা। দুর্দান্ত ডিফেন্সের পাশাপাশি অনবদ্য গোলও করে থাকেন এই মুরতাদা ফল। তো মুরতাদা ফল তিনি কিন্তু বর্তমানে ওড়িশা এফসির জার্সিতে খেললেও পরের মরশুমে দল ছাড়ার পসিবিলিটি কিন্তু তৈরি হয়েছে। আর বর্তমানে যেমনটা খবর রয়েছে মোহনবাগান থেকে কিন্তু দুজন বিদেশি বাদ যাচ্ছে, দুজনেই বিদেশি সেন্টার ব্যাক, একটা হচ্ছে ব্র্যান্ডন হ্যামিল, একটা হচ্ছে হেক্টর উয়েস্তে।
আর মোহনবাগান কিন্তু একজন কোয়ালিটি ডিফেন্ডারকে নিতে চলেছে, যেমনটা কিন্তু মুরতাদা ফল বা তিরির মতো কোনো ডিফেন্ডার হবে। তবে মুরতাদা ফলকে যদি পরের মরশুমে ওড়িশা এফসি না রাখে, তাকে যদি ছেড়ে দিতে চায়, সেক্ষেত্রে মোহনবাগানের জন্য সবচেয়ে বেস্ট একটা অপশন কিন্তু হতে পারে। অলরেডি আনোয়ার দুর্দান্ত খেলছে, শুভাশিস বোস রয়েছে, আশিস রায় রয়েছে, বেশ কিছু ভালো ভালো ইন্ডিয়ান প্লেয়ার তো রয়েছেই, সাথে একজন বিদেশি সেন্টার ব্যাক থাকলেই কিন্তু যথেষ্ট মোহনবাগান দলের জন্য। তো যদি মুরতাদা ফলকে পেয়ে যায়, সেক্ষেত্রে সবচেয়ে বিগেস্ট একটা সাইনিং কিন্তু হবে মোহনবাগান সুপার জায়ান্টের জন্য। তো তোমরা কি মোহনবাগানে একজন বিদেশি সেন্টার ব্যাক হিসাবে মুরতাদা ফলকে দেখতে চাও? অবশ্যই কমেন্টে জানিও। আমি তো পার্সোনালি অবশ্যই মুরতাদা ফলকে দেখতে চাই, তোমরা কাকে দেখতে চাও সেটা অবশ্যই কমেন্টে জানিও। পাশাপাশি সানান মোহাম্মদকে নিয়েও কিন্তু একটা দুর্দান্ত আপডেট বেরিয়ে আসছে। আর সানান মোহাম্মদ যিনি বর্তমানে আইএসএল এর জামশেদপুর এফসির হয়ে খেলে থাকেন, সানান মোহাম্মদকে নিয়ে যদি কথা বলা যায়, তিনি একজন 20 বছর বয়সী ইন্ডিয়ান লেফট উইঙ্গার, বর্তমান মার্কেট ভ্যালু 40 লাখ টাকা। তো যেমনটা খবর রয়েছে, কিয়ান নাসিরি তিনি মোহনবাগান ছেড়ে চেন্নাইন এফসিতে যেতে পারে, আর কিয়ানের রিপ্লেসমেন্ট হিসাবে মোহনবাগান সুপার জায়ান্ট এই সানান মোহাম্মদকে কিন্তু রিক্রুট করছে। আর সানান মোহাম্মদকে নেওয়ার ক্ষেত্রে অনেকটাই এগিয়ে গেছে। আর ট্রান্সফার মার্কেটের মতো বড় সোর্স থেকে দেখানো হচ্ছে প্রায় 50% চান্স কিন্তু রয়েছে এই ট্রান্সফার হওয়ার পসিবিলিটিটা। তো দেখা যাক সানান মোহাম্মদকে কিয়ানের পরিবর্তে মোহনবাগান সই করাতে পারে কিনা, এটার দিকে আমাদের অবশ্যই নজর থাকবে। পাশাপাশি হায়দ্রাবাদ এফসি থেকেও কিন্তু আব্দুল ডবিকে নেওয়ার এক প্রকার ইন্টারেস্ট শো করেছে মোহনবাগান সুপার জায়ান্ট। যদি কোনো প্রকার সানান মোহাম্মদকে তারা না পায়, সেক্ষেত্রে তারা হায়দ্রাবাদ এফসির ইয়ংস্টার প্লেয়ার আব্দুল ডবিকে নেওয়ার ক্ষেত্রে ঝাঁপাতে পারে। তো দেখা যাক শেষমেশ কোন প্লেয়ারকে মোহনবাগান দলে নেয়। তবে কিয়ানের রিপ্লেসমেন্ট হিসাবে এই দুজন প্লেয়ারকেই কিন্তু চয়েস করে রেখেছে মোহনবাগান বা শর্ট লিস্ট করে রেখেছে। একটা হচ্ছে সানান মোহাম্মদ আর একটা হচ্ছে আব্দুল ডবি। তো দেখা যাক এই দুই প্লেয়ারের মধ্যে কোনো প্লেয়ারকে মোহনবাগান সই করাতে পারে কি, এটার দিকে আমাদের অবশ্যই নজর থাকবে। পাশাপাশি যদি কথা বলা যায় আরমান্দো সাদিকুকে নিয়ে, আলবেনিয়ার এই দুর্দান্ত ফরওয়ার্ড বর্তমানে মোহনবাগানের হয়ে 8টা গোল তিনি করেছেন। তবে সবচেয়ে বড় দুঃখের বিষয় হচ্ছে পরের মরশুমে সম্ভবত এই আলবেনিয়ান ফরওয়ার্ড মোহনবাগান থেকে বিদায় হতে পারে। তার রিপ্লেসমেন্ট হিসাবে নতুন বিদেশি আসতে পারে, তবে তার পরিবর্তে যে একজন স্ট্রাইকারই আসবে এই বিষয়টা কিন্তু এখনো পর্যন্ত পুরো পরিষ্কার নয়। সম্ভবত পরের মরশুমে মোহনবাগানের দুজন ফরওয়ার্ড হতে চলেছে জেসন কামিংস এবং দিমিত্রি পেত্রাতস। তো আলবেনিয়ার এই ফরওয়ার্ডকে ছেড়ে দিয়ে হয়তো একজন অ্যাটাকিং মিডফিল্ডারকে আনতে পারে মোহনবাগান সুপার জায়ান্ট। সাদিকুর পরিবর্তে নতুন একজন বিদেশি কিন্তু আসতে পারে, বর্তমানে যেমনটা পসিবিলিটি রয়েছে। তো তোমরা সাদিকুর পরিবর্তে কাকে দেখতে চাও, হুগো বুমোস নাকি নতুন কোনো বিদেশি, সেটা অবশ্যই কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও, যে সমস্ত আপডেটগুলো বেরিয়ে এসেছিলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.